সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আমি বিসিএস এর প্রশ্ন ফাঁস নিয়ে কথা বলবো। ফাঁস হওয়া প্রশ্নে বিসিএস দিয়ে প্রথম স্থান অধিকার করেছেন সুশান্ত পাল। প্রথম স্থান অধিকার করার পরে তিনি কিন্তু খুব সুন্দর সাবলীল এবং মোটিভেশনাল বক্তব্য দিয়েছেন। অর্থাৎ বিসিএস পাস যারা করে তাদেরকে যে সংবর্ধনার আয়োজন করা হয় সেখানে উনি খুব দারুণভাবে ওনার উপস্থাপনাটা ওখানে উপস্থাপন করেছেন। উনি ওনার মনের অভিব্যক্তিগুলো এবং বিসিএসের এই যে হাড় ভাঙা পরিশ্রম, এত কষ্ট করে যে উনি ভয়কে জয় করে কঠোর পরিশ্রমের মাধ্যমে বিসিএসটা কমপ্লিট করেছেন, সেখানে তার এই যে পেছনের এই কষ্টগুলো উনি সবার কাছে শেয়ার করেছেন। অর্থাৎ কিভাবে তিনি এই বিসিএস যুদ্ধে জয়লাভ করেছেন, ওটার পেছনের রহস্যটা কি, এটাতে কিন্তু উনি খুব সুন্দর করে সাবলীল ভাষায় ওই সংবর্ধনা অনুষ্ঠানে কথা বলেছেন। এখন এই যে আবেদ আলী, সে আবেদ আলীর প্রশ্ন ফাঁস হওয়া শতাধিক লিস্টে এই সুশান্ত পালের নাকি নাম এসেছে। তার ওই বক্তব্যটা কিন্তু এখনো রেকর্ড আছে, যে বক্তব্যে উনি তার ভয়কে জয় করে, অর্থাৎ এই যে বিসিএস জয়ের গল্পটা যে বলছিলেন ওই দিন সংবর্ধনার অনুষ্ঠানে, সে অনুষ্ঠানের তার মোটিভেশনাল বক্তব্যটা রেকর্ড আছে। অনেকেই এটা ফেসবুকে আসলে পাবলিশ করেছে, আমরা সেটা দেখেছি। তাহলে এটা তো একটা লজ্জাজনক বিষয়। উনি তো প্রথম স্থান অধিকার করেছেন, প্রথম স্থান অধিকার করেছেন, তবে ফাঁস হওয়া প্রশ্ন, অর্থাৎ আবেদ আলী যে একশো পাঁচ পাঁচজন, আমি যদি ভুল না করি একশো পাঁচ জনকে তিনি, সে তেত্রিশ থেকে তেতাল্লিশ, বত্রিশ থেকে তেতাল্লিশ নাকি একত্রিশ থেকে তেতাল্লিশ সম্ভবত, এই যে এক যুগেরও বেশি সময় ধরে একশো পাঁচ জনের তার মনে আছে, সেই লিস্টটা সে দিছে। সে একশো পাঁচ জনের মধ্যে সুশান্ত পাল একজন। তিনি কিন্তু গোটা বাংলাদেশে বিসিএস পরীক্ষায় সফলতার সহিত প্রথম স্থান অধিকার করে উত্তীর্ণ হয়েছেন। এ বিষয়টি গোটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। তো বলছিলাম যে তিনি খুব সুন্দর সুন্দর কথা বলছেন, মোটিভেশনাল কথা বলছেন, শিক্ষার্থীদের উৎসাহ দিচ্ছেন।
শিক্ষার্থীদের বলেছেন এভাবে পড়ালেখা করতে হবে, আমি রাত জেগে পড়ালেখা করছি। মানে তিনি তার জীবনের কষ্টের এত কত কষ্ট করে তিনি বিসিএস সম্পন্ন করেছেন, বিসিএস পরীক্ষার মাধ্যমে বিসিএসটা আসলে কমপ্লিট করেছেন, ক্যাডার হয়েছেন। এ বিষয়টা তিনি আসলে মোটিভেশন আর বক্তব্যটা আসলে উপস্থাপন করেছেন ওই যে যে সংবর্ধনা অনুষ্ঠানে। সেই সংবর্ধনা অনুষ্ঠানটিকে মানুষ এখন বক্তব্যটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দিয়েছে। তার এই বক্তব্যটাকে ঘিরে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড়। তাহলে কি তার সব ভুয়া ছিল? তাহলে কি সে প্রতারক ছিল? অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যারা অডিয়েন্স আছে তারা সবাই বলছে বিসিএস যারা প্রশ্নপত্র ফাঁস করেছে তারা যতটা অপরাধী, যারা এই প্রশ্নগুলো কিনে পরীক্ষা দিয়ে পাশ করেছে এবং গুরুত্বপূর্ণ দপ্তরে আছে তারাও সমান অপরাধী। আপনাদের কাছে কি জিনিসটা কি এক মনে হয় কিনা? বিসিএস প্রশ্নপত্রগুলো যারা ফাঁস করেছে আর যারা কিনেছে উভয় কি সমান অপরাধী মনে হয় কিনা? যদি মনে হয় কমেন্ট বক্সে জানাতে পারেন আর ভিডিওটা শেয়ার দিতে পারেন। ভাই, কতটা দুঃখ, কতটা কষ্ট এই বাঙালি সহ্য করতেছে সেটা বলার মতো না। অর্থাৎ আমাদের এই দেশে যাদের টাকা আছে তারা অনেক অনেক উপরে উঠতেছে, টাকা দিয়ে, টাকার উপর বসে, টাকার উপর ভর করে তারা দাঁড়াইতেছে, একজন উপর একজন। টাকা থাকলে সব সম্ভব হচ্ছে। এই যে সুশান্ত পালের মতো যারা আছে তারা কিন্তু এই যে টাকার উপরে একটার পর একটা ঘুরে, একটার পর একটা উপরে উঠতে, অনেক উপরে উঠতে, মানে যার যার টাকা আছে সে বিসিএস এর মতো প্রশ্ন কিনতেছে, পিএসসির মতো গুরুত্বপূর্ণ একটা, যেটাকে পিএসসি তো সব নিয়ন্ত্রণ করে, তাহলে এই পিএসসির মতো একটা গুরুত্বপূর্ণ নিয়োগ যারা আরো পরীক্ষার নিয়োগ যারা নেয়, সরকারি পরীক্ষার নিয়োগের এই যে গোটা প্রক্রিয়াটা তো পিএসসি কন্ট্রোল করে, এই পিএসসিকে পর্যন্ত যারা টাকা আছে তারা কিনতেছে। অর্থাৎ আমাদের এই দেশে যারা ধনী তারা শুধুই ধনী হচ্ছে, যারা টাকাওয়ালা তারা শুধুই টাকা বানাচ্ছে, আর গরিব দিনে দিনে গরিব হচ্ছে। অর্থাৎ যারা আগে তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে চাল খেত তারা এখন সত্তর টাকা পঁয়ষট্টি টাকা দিয়ে চাল খাচ্ছে। অর্থাৎ তারা ইনকাম তো বাড়তেছে না তাদের, তারা তো দুর্নীতি করতে পারতেছে না, সুতরাং তারা মরে যাচ্ছে, পিষ্টে মরে যাচ্ছে, পদদলিত হচ্ছে। আর যারা টাকা আছে, অর্থাৎ আপনার কাছে বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা আছে, আপনি সেটাকে ইনভেস্ট করে, সেটা হারাম জায়গায় হোক ইনভেস্ট করে আরও আরও টাকা বানান। অর্থাৎ এই যে সুশান্ত পালের মতো যাদের আসলে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এরা তো একটা প্রক্রিয়ার মাধ্যমে, দুর্নীতির একটা প্রক্রিয়ার মাধ্যমে এই প্রশ্নগুলো কিনেছেন। আচ্ছা, আপনার আর আমার যার টাকা নাই তার পক্ষে কি বিসিএস এর প্রশ্ন কিনা সম্ভব? একটা বিসিএস এর প্রশ্ন কত হতে পারে?
এমনটা একজন প্রশ্ন করেছিল। দেখলাম যে খবরের কাগজে একটা নিউজ আসছে, একটা বিসিএসের প্রশ্ন প্রায় পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকার কাছাকাছি। আচ্ছা, আপনি আমাকে বলেন, এই বিসিএসের প্রশ্ন যারা আসলে কিনে তারা তো সাধারণ ঘরের মানুষ না রে ভাই। আমার আর আপনার মধ্যে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে না। বিসিএসের প্রশ্নগুলো যারা কিনে তারা অনেক হাই কোয়ালিটির, তাহলে তাদের জীবনটা এমনিতেই সচ্ছল। তারপরে আবার তারা বিসিএসের মতো প্রশ্নগুলো পিএসসি বিসিএস মতো প্রশ্নগুলো কিনে তারা আরও সচ্ছল হচ্ছে, অর্থাৎ আরও টাকাওয়ালা হচ্ছে। আর এসব কর্মকর্তারাই, এসব মানুষগুলোই কি করতেছে, গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরে যাচ্ছে। তাদের কথা ছিল জনগণকে সেবা করা, কিন্তু তারাই জনগণের উপরে বোঝা চাপিয়ে দিচ্ছে, সেবার নামে দুর্নীতি করতেছে। যার কারণে হচ্ছে কি, যাদের টাকা নাই তারা আরও খারাপ পর্যায়ে চলে যাচ্ছে, আর যাদের টাকা আছে তারা তো বিসিএসের মতো প্রশ্ন কিনে ফেলতেছে। অর্থাৎ তারা উপরে উঠতে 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 মানুষ থেকে শয়তান রূপী পশুর মতো হয়ে যাচ্ছে। কতটা ভয়ঙ্কর হলে বিসিএস প্রশ্ন ফাঁস হয়ে যায়। তবে আমি কালবেলার একটা নিউজ, এই যে সম্ভবত ওনার নাম হচ্ছে যে মাহবুবুর রহমান সোহাগ, উনি একজন সাংবাদিক, কালবেলার নিউজ রিপোর্টার, নিউজ এডিটর। ওনার একটা পোস্টে দেখলাম উনি ক্লিয়ার করে বলছেন, এই যে আট ঘন্টা কিংবা দশ ঘন্টা আগে, আমি যদি ভুল না করি, মাহবুবুর রহমান সোহাগ, উনি সিনিয়র একজন রিপোর্টার, আগে ঢাকা পোস্টে ছিলেন, উনি ক্লিয়ার বলেছেন যে সুশান্ত পাল বিসিএসের প্রশ্ন কিনেছে, অর্থাৎ আবেদ আলী একশো পাঁচ জনের যে লিস্টটা সিআইডির কাছে, অপরাধ তদন্ত বিভাগের কাছে ফাঁস করেছে, সেই তালিকায় আবেদ আলীর নাম ইয়া সুশান্ত পালের নাম আছে এগারোতে, এমনটা আসলে জানা সম্ভব হয়নি। অর্থাৎ আবেদ আলী যাদের কাছে যে একশো পাঁচ জনের কাছে প্রশ্ন বিক্রি করেছে, একশো পাঁচ জনের কাছে তো আর বিক্রি করেনি, অনেক বেশি করেছে, একশো পাঁচ জনের নাম আবেদ আলী অপরাধ তদন্ত বিভাগ সিআইডির কাছে তালিকাটা দিয়েছে, সেখানকার এগারো নম্বরে সুশান্ত পালের নাম আছে, এমনটা দাবি করা হচ্ছে ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেটি আসলে কালবেলায় প্রকাশ করেছে এমনটা অনেকে বলতেছে। তবে ওই যে মাহবুবুর রহমান সোহাগ, তিনি আসলে বিষয়টি নিশ্চিত করেছেন যে কালবেলা এরকম কোনো নিউজ করেনি, অর্থাৎ সুশান্ত পালের বিষয়টি এখনও ক্লিয়ার না। তাহলে কে বা কারা এই সুশান্ত পালের নামটাই বা আনলো? তাহলে কি আসল জিনিস ঢাকতে নকল জিনিসটা উঠে দেওয়া হচ্ছে?
অরিজিনাল যারা বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করছে সে একত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত কজন আছে? আচ্ছা, এর এর আরেকটা প্রশ্ন আমি ক্লিয়ার করতে চাই, সেটা হলো স্বামী স্ত্রী বিসিএস পাস, তাও আবার কিসের পরে? বিয়ের পরে। আচ্ছা ভাই, বিয়ের পরে স্বামী স্ত্রী দুজনেই কেমনে বিসিএস পাস হয়? হতে পারে সেটা মনে করেন যে একদম খুব কম, সেটা যদি অ্যাভেলেবেল হয়ে যায় সংখ্যাটা, সেটা সবার মনে প্রশ্নটা আসতে পারে যে এক সেটে দুইজন পরীক্ষা দিয়ে হয়তো পাশ করছে। এরকম প্রশ্নগুলো আর এরকম পোস্ট কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল হয়ে গেছে। তো আমি শেষ অবধি এটাই বলতে চাই, সুশান্ত পাল ফাঁস হওয়া প্রশ্নপত্র দিয়ে বিসিএসে প্রথম স্থান অধিকার করেছে, এটি আসলে সঠিক নয় বলে দাবি করেছে কালবেলা। ধন্যবাদ সবাইকে।